আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বোনের বাড়ি বেড়াতে এসেছি। চা হচ্ছে সবে, এবারে চা খাবো। বোন চা করছে, দিদিরা বেড়াতে এসছে, দিদিরা কিছু করছে না, দিদিরা শুধু খাবে। আমার বড় ভাই এখন এলো হাত পা মুখ ধুয়ে, এইবারে খাবে চা। এনাদের জন্য আমরা ওয়েট করছি, এখনো খাওয়া হলো না।
হ্যাঁ,
ওয়েট করছে, তারাই খেয়ে নিচ্ছে আগে।
এই সকালবেলা পানি।
এখানে বসো, খা, চা দিয়ে খাবে আব্বু।
আপনি কই?
হ্যাঁ আব্বু, চা দিয়ে খাও।
উপরে বসলে
নিচে বসবো। এই তুই চা খাবি না?
এ কে কে চা খাও চলে আয়।
এইটা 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 এইটা।
বোন বললো আম মাখা করবো, আমি বলি কর, সবাই মিলে খাই। তো সবাই মিলে আম মাখা খাচ্ছিলাম। বোনেদের বাড়ির জায়গাটা খুব পছন্দ হয়েছে আমার। কি সুন্দর পুরো গ্রাম, ফাঁকা মাঠ, ওদের উঠোনে গাছ ভর্তি। এই যে আমার বাবু খেলা করছে। এই যে ওদের উঠোনে আম গাছ রয়েছে, কত গাছ রয়েছে, কত সুন্দর জায়গা। আমার তো খুব ভালো লেগেছে। ভেবেছিলাম জায়গাটা ঘুরে দেখব, কত সুন্দর মাঠ, দুই ধারে রাস্তা দিয়ে যাব। তারপরে খুব ঝড় উঠেছিল আর পানিও শুরু হয়ে গেছিলো, আর যাওয়া হয়নি ঘুরতে। বোন আমরা সব সেজে গুজে ছিলাম, কিন্তু যাওয়া হলো না। আর এই যে এখানে ভাইকে তো পুরো আম মাখিয়ে দিয়েছে ছোটো বোন। বোনদের বিয়ের পরে এই গেলাম প্রথম বোনদের বাড়ি, যাওয়া হয়নি, 7 মাস পরে গেলাম। আর এই যে ভাই এবারে আমাকে মাখানোর জন্য আমাকে খুঁজতে গেছে। এই যে বোন জামা প্যান্ট পাল্টাবে বলে গেছে ঘরে, ও পায়নি, চলে গেছে আর ঢুকে গেছে ঘরের ভিতর। এই যে এবারে আমাকে মাখাতে যাচ্ছে। আমি বলছি আমার কোলে বাবু রয়েছে, মাখিও না, জোর জবরদস্তিতে মাখিয়ে দিল আমাকে। বাবু তো ভয়তে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর আমরা গোসল করতে চলে গেছিলাম ওখান থেকে। আর গোসল করার পরে রেডি হয়ে ঘুরতে যাব, খেয়ে দিয়ে ঘুরতে যাব ভেবেছিলাম, কিন্তু তো আর যাওয়া হলো না, দুঃখের বিষয়। এই যে তারপরেই ঝড় পানি শুরু হয়ে গেছে। জানলা দিয়ে দেখছিলাম কত সুন্দর লাগছে।
ঝড় পানি থামার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম, আর ঘুরতে যাওয়া হলো না। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।